আশেকে রসুল, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর প্রেমিক, আউলিয়ার প্রেমিক হওয়া চাই। আর এই মাদ্রাসাটা আউলিয়া প্রেমিকের জন্যই, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্যই, মিলাদ ক্যাম্প পড়া ব্যক্তির জন্যই, যারা আউলিয়াকে ভালোবাসেন, আউলিয়াকে ফলো করেন। আর দ্বিতীয়ত একটা সতর্ক করি, আমাদের ভিতরে যে সমস্ত ভন্ডামি আছে, ভন্ডামি কিন্তু দূর করুন লাগবো ভাই, খালি সুন্নি সাজলে হয় না। আমি কিন্তু কারোরই খাতির করব না। যদি মাজারে কেউ ভন্ডামি করেন, এই যে এখানে সুর ডুহাই দিয়ে চোখ উল্টায় না, সিধা হারাম। মহিলারা কবরের কাছে যাওয়া হারাম, কবরে চুমা খাওয়া হারাম। কবরে খালি একটা চাদর দিবেন, ফুল দিবেন অল্প কইরা, ওখানে মেলার মতন পরিবেশ করবেন না। উরুস করব, জলসা করব, ওনার ইসালে সব করব, ফায়েজ বরকত নেব, শরীয়ত ছাড়া কোনো কর্ম করবো না। তাতে করে যদি আরো 10 জনে খারাপ পান যে মুফতি আলাউদ্দিন সাহেব তো একটু ওহাবি ওহাবি ওয়াজ করলো, তাও আমার কোনো পরোয়া নাই, আরো 10 জন কমে যান। কিন্তু আমার লাগবো দুই সাইডের পিওর সুন্নি, যাতে ভণ্ডামিও না হয় আর নবীর দুশ্মনীও যাতে না হয়। নবীকে মরা মানুষ বলবে, মরে কবরে মিটে যাওয়া বলবে, নবীকে নূর মানবে না, তাকে আমি এক সেকেন্ড বরদাস্ত করবো না। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আর ভন্ডামি করবা তোমাদেরও বরদাস্ত করবো না। মা বাবা মানে মা বাবার নামে 1 কেজি আপেল জোড়ে না, আর পীরের খাওয়াইতে খাওয়াইতে আগা চুড়ায় এলায়, অতটুকু বক্ত সাহায্য না। ঠিক আছে, দান করার ইচ্ছা আছে তামিজা মাদ্রাসা দাও, তামিজা মাদ্রাসা চাই হয়েছে বাইঙ্গে ফুরে যাইতেছে গা। যে জায়গা থেকে ইলেম জারি হয়, আলেম জন্ম হয়, মুফতি জন্ম হয়। আজ আলেম ওলামা না থাকলে ইসলাম কেমনে জিন্দা থাকে? ইসলামের নৌকার তরণী ধরে রাখছে এবং বৈঠা ধরে রাখছে আলেম ওলামা মুফতি আনে আজম। যেরকম সুবহানাল্লাহ। আজকে যদি সরকারও একটু একটু ডরায় না, আলেমের দিকে ডরায়, কারণ জানে আলেমেরা যদি কেউ ডাইন, সমাজে কেউ ডাইন, আলেমেরা যদি কেউ বাউ দিহি, সমাজে কেউ বাউ দিহি। এই জন্য কত ফোন যে আয়া সারছে নেতা করে, খালি একটাই কইছি ওয়ালাইকুম আসসালাম, কারে দিমু দিমু, এটা আমার অধিকার। ঠিক আছে, জানো ইনশাল্লাহ আমরা সবাই এখন কাদার সিধা কর্ম। সিধা করার আগে আগে সবাই তো লেখা শেষ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে গা, কিন্তু তারপরও 150 টিন বোধহয় হয় নাই, 5 মিনিট সময় এখনো আছে। আর কেবলমাত্র পাক পাঞ্জাতন, 5টা পাঞ্জাতন, আল্লাহর নবী হযরতে আলী, ইমামে হাসান, ইমামে হোসেন, মা ফাতেমা, এই 5জন মানুষের দান নিয়ে আমি বাদ দেবো। এখন একটা করে দেন, দুইটা করে দেন, 5টা করে দেন, পাক পাঞ্জাতনের দান আমার লাগবে ইনশাল্লাহ। তারপর নামাজ শুরু করে দিয়েছে আমাদের জামাই সাহেব, উনি আমাদের ভাগ্না জামাই, উনি 1 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক পাঞ্জাতনের 1 নম্বর উনি দখল করছেন। উনি কয় পিস গো? 5টা পিস তিন উনি দান করবেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নম্বর আসে হযরতে আলী করমাজুল করিম, যাকে আল্লাহ বাঘের মতন ক্ষমতা দিছেন, যারে দেখে কাফের থরথরায় কাঁপছে। আর আমরা 200 কোটি মুসলমান বিলায়ের মতন বসবাস করুন লাগে, কারণ একটাই, আমরা আল্লাহর দিকে ডরানি বাদ দিছি। যেরকম ঠিক না গো? এখন হযরত আলীর নামে কাটা দিবেন গো?
শেরে খোদার নামে, ওই যে পিছন থেকে এক নজওয়ান দাঁড়ায় গেছে হযরত আলীর নামে, কয় পিস? 3 পিস। এখন মা ফাতেমার নামে, আহা হা, যার পেট থেকে ইমাম হাসান আর হোসেন জন্ম হয়েছে, যেরকম সুবহানাল্লাহ, যেনারা ইসলামকে রক্ষণা করছে। আমার এই যে ছোট্ট একটা বাইস্তা, উনি 2 পিস, উনি মা ফাতেমার নামে, হযরত ইমামে হাসান আর হুসেনের নামে, যে দুইজনে নাকি ইসলামের নৌকাকে বাঁচাইছিলেন, এই দুইজন খাড়া আমরা না, ইমাম হাসান আর হোসেন। হাজী সাহেব পিছন থেকে দুইটা আমি দিলাম, তাহলে ইমাম হাসান দিছেন, ইমাম হোসেন কাটা দিব? না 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 না, ইমাম হাসান আমরা দিছি। ইমাম হোসেনের নামে একজন আছে আর খালি পাক পাঞ্জাতনের ইমামে হোসেন। হ্যাঁ, জানা হোক, আরো দুইজন হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে শান্তি করুক। এবং আমি আখিরি দোয়া করব আমাদের এই দেশের প্রশাসন বিভাগ, পুলিশ বিভাগ, সমস্ত বিভাগকে সালামত রাখুক এবং আমাদের আসাম দেশ, আমাদের আসামিস ভাষা এবং আমাদের সাহিত্য সংস্কৃতি সমস্ত কিছু যাতে মহান রাব্বুল আলামিন রক্ষণা করেন, সবাই যেরকম নামে জানা হোক। এখন আমরা নামাজের জন্য দাঁড়া।